সমস্যা নাই, যেহেতু দেশি জাতের গরু। তো এক্ষেত্রে হচ্ছে দেশি জাতের গরুতে চুটি থাকে। তো চুটি যেহেতু থাকে, শাহিওয়াল মোটামুটি শাহিওয়াল হচ্ছে চুটি কিংবা বুক কম্বলের জন্য সেরা। এটা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো আসলে কোন জাতের গরুকে কি সিমেন্ট দিবেন। আসলে আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না, আবার অনেকে আসলে একটু বেশি জানি, কারণ অনেক সময় দেখা যায় আমাদের এরকম বিষয় ফেস করতে হয় যেগুলো আসলে অনাকাঙ্ক্ষিত। আসলে দেখা যায় ফ্রিসিয়ান গরু আমাদেরকে বলা হয় যেগুলো আসলে নিষিদ্ধ সিমেন্ট, ব্রাহ্মা কিংবা গির এ জাতীয় সিমেন্ট দেওয়ার জন্য, কিংবা ফ্রিসিয়ান ক্রস গরুতে শাহিওয়াল সিমেন্ট দেওয়ার জন্য এটা আসলে বলা হয়। তো আমি আজকে বলবো কোন জাতের গরুতে কি সিমেন্ট দিবেন কিংবা কোন জাতের গরুতে কি সিমেন্ট দেওয়া যায়। যেমন আমরা দেশি গরুতে, এটাতে হলো দেশি গরু, এটাতে চাইলে আমি শাহিওয়াল দিতে পারি, এটাতে কোনো সমস্যা নাই, যেহেতু দেশি জাতের গরু। তো এক্ষেত্রে হচ্ছে দেশি জাতের গরুতে চুটি থাকে। তো চুটি যেহেতু থাকে, শাহিওয়াল মোটামুটি শাহিওয়াল হচ্ছে চুটি কিংবা বুক কম্বলের জন্য সেরা। এটার আসলে সৌন্দর্য হচ্ছে ছুটির মধ্যে। তো আমি যদি ফ্রিসিয়ান গরুতে দেই, এক্ষেত্রে হচ্ছে যে যে সমস্যা হতে পারে আমার, যেমন আহ এটাতে ছুটি থাকবে না, এক ফার্স্ট টাইম হচ্ছে ছুটি থাকবে না, আর সেকেন্ড টাইম হচ্ছে যদি এটাতে আমি ইয়ে করি, এই যে ফ্রিসিয়ান গরুতে দেই কিংবা ফ্রিসিয়ান দেই, এক্ষেত্রে হচ্ছে আমার গরু যে যে গাভীটা, এটা আসলে দুধের রেকর্ড কমে যাবে, দুধের কোয়ালিটি কমে যাবে, কিংবা পরবর্তীতে যদি এটা থেকে বাছুর হয়, বাছুরটা যদি দামুর বাছুর হয় কিংবা অর্থাৎ বকনা বাছুর হয়, এক্ষেত্রে পরবর্তীতে এটা দুধের জন্য আসলে প্রস্তুত হবে না, এটা দুধ একেবারেই দিবে না। কারণ আমরা জানি শাহিওয়াল মূলত দুধের জন্য না। তো এক্ষেত্রে হচ্ছে আমার যেহেতু ফ্রিসিয়ান গরুটা দুধের, তো এক্ষেত্রে আমার শাহিওয়াল এক্ষেত্রে দেওয়া এটা বোকামি, এটা দুধ থাকবে না। কিংবা শাহিওয়াল কিংবা অন্যান্য যে মাংসের গির কিংবা ফ্লেকভি যেগুলা মাংসের জাত, এগুলা যদি দেয় আমার এই গরুটাতে দুধ থাকবে না। আর আমি যদি এটাতে দেশি গরুতে দিতে চাই, তাহলে দেশি গরুতে আমি দিতে পারবো অনায়াসেই, কারণ এটা আমার যেহেতু চুটি আছে, এক্ষেত্রে আমার হচ্ছে শাহিওয়াল দিলে এটাতে চুটি আসবে, কিংবা এটা শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো এটা আসবে, সমস্যা নেই। আবার অনেক ক্ষেত্রে হচ্ছে শাহিওয়াল, অর্থাৎ শাহিওয়াল গরুতে আপনি শাহিওয়াল দিতে পারেন, এটা শাহিওয়ালের সর্বোচ্চ কোয়ালিটি কিংবা শাহিওয়ালের যতটুক অর্থাৎ হান্ড্রেডে হান্ড্রেড আসবে শাহিওয়ালের ক্ষেত্রে। কিন্তু দেশিতে দিলে হয়তোবা শাহিওয়ালের সম্পূর্ণ কিংবা পরিপূর্ণ বৈশিষ্ট্য না আসলেও মোটামুটি অর্থাৎ শাহিওয়ালের মতোই আসবে। তো এটাও আসলে দেশিতে দিতে পারেন। আর পাশাপাশি যদি আপনি ফ্রিসিয়ান দিতে চান, এই দেশির মধ্যে আমি বারবার বলি যে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। দেশির মধ্যে ফ্রিসিয়ান দিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট যদি দেন, এক্ষেত্রে হচ্ছে বাচ্চাটা আসবে ফিফটি পার্সেন্ট, আপনার ফিফটি পার্সেন্ট বাচ্চা, অর্থাৎ ফিফটি পার্সেন্ট বাচ্চা কিন্তু আমাদের ওয়েদারে পারফেক্টলি আসলে দুধ কিংবা মাংসের জন্য উপযুক্ত ইয়েতে বেড়ে উঠবে। আর পাশাপাশি আরেকটি জাত আছে ইন্ডিয়ান জার্সি আমাদের দেশে। আমাদের দেশে আসলে আমি যে জাতগুলো যেমন ফ্রিসিয়ান ক্রস, ফ্রিসিয়ান, শাহিওয়াল, দেশি কিংবা ইন্ডিয়ান জার্সি, এই তিনটা তিন চারটা জাতি কিন্তু আসলে অ্যাভেলেবেল। তো এইগুলাতে অর্থাৎ আমি যেহেতু বলেছি যে কোন জাতের গরুতে কি সিমেন্ট দিব, তো এটা আমি স্টেপ বাই স্টেপ বললাম যে ফ্রিশিয়ানে অনলি ফ্রিসিয়ান সিমেন্টই দিতে হবে এটাতে। আর দেশির মধ্যে আপনারা চাইলে শাহিওয়ালও দিতে পারেন, আর ফ্রিশিয়ানের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিসিয়ান দিতে হবে, কেননা যদি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিসিয়ান দিই এক্ষেত্রে হচ্ছে আমার ফিফটি পার্সেন্ট বাছুর আসবে, তো এটা আমাদের ওয়েদারের জন্য উপযুক্ত। আর জার্সি গরুর ক্ষেত্রে যদি দিতে চাই এক্ষেত্রেও আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি জার্সি, ইন্ডিয়ান জার্সি যেটা আমাদের দেশে কিন্তু ইন্ডিয়ান জার্সিটা দেখা যায়, অন্য জার্সি আসলে অ্যাভেলেবেল না, ইন্ডিয়ান জার্সিটা ওইটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিসিয়ান দিব। ওইটাতে আসলে আমি শাহিওয়াল কোনোভাবেই দেবো না, কারণ আমরা জানি ইন্ডিয়ান জার্সি হচ্ছে দুধের গরু। তো এক্ষেত্রে দেখা যায় যদি আমি ইয়ার ক্ষেত্রে দেই যে দুধের জন্য দেই, তো এক্ষেত্রে কিন্তু শাহিওয়াল দিলে আমার দুধের কোয়ালিটিটা ঠিক থাকবে না। তো এক্ষেত্রে আমি ফ্রিশিয়ানটা হান্ড্রেড ইয়া জার্সির ক্ষেত্রে ফ্রিসিয়ান দিব, আর অন্য শাহিওয়ালের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, দেশিতে শাহিওয়ালও দিতে পারবো, পাশাপাশি হচ্ছে ফ্রিসিয়ান দিলে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিসিয়ান দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। আর ফ্রিশিয়ানের মধ্যে অনলি ফ্রিসিয়ান দিতে হবে। তো এই নীতিমালা কিংবা এই ইয়েতে যদি ওয়েতে যদি আমরা কাজ করি তাহলে আমাদের পরবর্তী যে জেনেটিক্স কিংবা বাছুর আসবে এটা হচ্ছে দুধ কিংবা মাংসের জন্য পারফেক্টলি ভাবে বেড়ে উঠবে। তো এই এইভাবে যদি আমরা বীজ দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে খামার কিংবা ডেইরি খামার করে কাঙ্ক্ষিত যে চাহিদা কিংবা লক্ষ্য এটা পূরণ করতে পারবো। তো সকলে ভালো।